আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে পরিবার পরিকল্পনায় চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা সুখবর। আপনারা যারা পরিবার পরিকল্পনায় চাকরি করার অপেক্ষায় রয়েছেন বা পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটি একটি মহা সুখবরও বলতে পারেন। পরিবার কল্যাণ পরিদর্শিকা মনোনয়নের আবার মৌখিক পরীক্ষা নিয়ে তিন মাসের মধ্যে ফল প্রকাশের নির্দেশ আদালতের। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন পরিবার পরিকল্পনা নিয়োগ প্রত্যাশী হয়ে থাকেন, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনবেন বলে আমরা আশা প্রত্যাশী। এখানে প্রথমে আমরা বিগত একটি নিয়োগ নিয়ে কথা বলবো এবং পরবর্তীতে শেষের অংশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যটি জানানো হবে। পরিবার কল্যাণ পরিদর্শিকা এক হাজার আশিটি পদে প্রশিক্ষণার্থী মনোনয়নের নতুন করে মৌখিক পরীক্ষা নিয়ে ফলাফল প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রায় পাওয়ার তিন মাসের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন হাইকোর্ট। পৃথক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহমুদ ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ এই রায় প্রদান করা হয়েছে। পরিবার কল্যাণ পরিদর্শিকা প্রশিক্ষণার্থী মনোনয়ন মনোনয়ন প্রক্রিয়া বাতিল সংক্রান্ত গত চোদ্দ জানুয়ারির বিজ্ঞপ্তির বৈধতা নিয়ে পৃথক চারটি রিট করে কয়েকজন প্রার্থী। প্রাথমিক শুনানি নিয়ে বিভিন্ন সময়ে হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল নিষ্পত্তি করে আজ রায় দেন আদালত। অর্থাৎ সেই রিটের কোনো ভিত্তি নেই, সেই সব কিছু শুনানির পরে আজকে চূড়ান্ত রায় দেওয়া হয়েছে। অর্থাৎ পরিবার কল্যাণ পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে পরিবার কল্যাণ পরিদর্শিকা মনোনয়নের মৌখিক পরীক্ষা নতুন করে নিয়ে তিন মাসের মধ্যে ফল প্রকাশ করতে হবে এবং এই রায়ের, অর্থাৎ গতকালকে যে রায়টি প্রকাশ করা হয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে তিন মাসের মধ্যে এই কার্যক্রম শেষ করতে হবে বলে আদালত নির্দেশ দিয়েছেন। এখন আসুন, নতুন কোনো পরিবার পরিকল্পনার নিয়োগ বিজ্ঞপ্তি আসছে না কেন? অনেক দিন হয়ে গেছে পরিবার পরিকল্পনায় কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসছে না। এটির একটি কারণ, দেশের নিয়োগ সংক্রান্ত অনেক জটিলতার কারণে এই পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় থেকে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে না। সরকারের বিভিন্ন গাফিলতির কারণেই এটি হয়েছে বিগত সরকারের। তবে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এই বিষয়টি জোরদার করে অতি দ্রুত পরিবার পরিকল্পনায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, সেখানে শূন্য পদের সংখ্যা অনেক বেশি হবে বলেও আমরা জানতে পেরেছি। যাই হোক, সেটিও আমরা আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আপনারা যদি সেই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ইচ্ছুক হন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমরাই সর্বপ্রথম পরিবার পরিকল্পনার নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরিবার পরিকল্পনা নিয়ে নিউজ এই চ্যানেলের মাধ্যমে করে থাকি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে নিউজটি শুনলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।